নমস্কার বন্ধুরা, আজ বেথো বা বেথে শাকের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই বেতু শাকটা সিম দিয়ে ভাজা করলে দুর্দান্ত স্বাদ হয়। এই বেতু শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, ওই দিন আর আমার অন্য কোনো তরকারির প্রয়োজনই হয় না। গতকাল আমি ভাগ্নি গিয়ে এই বেতু শাক তুলে এনেছি, সাথে আবার ধনে পাতাও আছে, ধনে পাতাও তুলে এনেছি। এই বেতু শাকের সাথে ধনে পাতাটাও কুচি করে আমি দিয়ে দিয়েছি। আর সাথে কেটে নিয়েছি সিম। সিমটা অনেকটাই ছোট হয়ে গেছে, সিমটা আমি কাটিনি, সিমটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছে। উনি কাটার সময়ে কুচি কুচি করে মানে ছোট ছোট করে কেটে নিয়েছে, তাই আর কিছু বলতে পারলাম না। এই বেতু শাকের মধ্যে সিমটা একটু করে বড় বড় করে দিতে হয়। আর সাথে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুনের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ শাকে রসুন ছাড়া ভালো লাগে না খেতে। নিরামিষ দিনে তো নিরামিষটা খাওয়া হয়, আর অন্য দিনে রসুন দিয়ে খেলে রসুনটা একটু বেশি দিতে হয়। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, ভাজার পরে এখন পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা প্রথমে একটু করে ভেজে নেব। আমার তো এই বেতু শাক দিয়েই ভাত খাওয়া হয়ে গিয়েছে, আর কিছুই লাগেনি। ভেজে নিয়েছি, এখন কেটে রাখা সিম আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি বাম হাতে মোবাইল ধরে রাখি, ডান হাতে দিয়ে আমি রান্না বান্না করি। আসলে মোবাইলের যে ট্রাইপড ছিল ওটা আমি নিয়ে আসিনি এখানে, তাই মানে ভিডিও করতে রান্না বান্না দেখাতে ভীষণ কষ্ট হয়। সামান্য পরিমাণে হচ্ছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটা আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। মানে মোটামুটি সিমটা ভাজা হয়ে গেলে তারপর আমি শাকটা দিয়ে দেব। ভাজা হয়েছে সিমটা, এখন আমি শাকটা দিয়ে দেব। শাকটা আমি দিয়ে দিয়েছি। এখানে আর শুধু লবণ দেবো, আর অন্য কিছু দেওয়ার প্রয়োজনই নেই।
পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা তুলে আমি এই 3-4 মিনিট নেড়ে চেড়ে শাকটা আমি রান্না করে নিয়েছি। যেদিন এই বেতু শাকটা হয় ওই দিন আমার আর অন্য কিছুরই দরকার হয় না। আর এটার উপকারিতা তো আপনারা সবাই জানেন, সেটা আর বলার দরকার নেই। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আশা করি আজকের এই বেতু শাকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন।